bodhagaya ঘুরতে আসলে 80 ফুট buddha মূর্তি তো সকলেই দেখেছেন এবং এই 80 ফুট buddha মূর্তি একটি অন্যতম। 14তম দলাই লামার উপস্থিতিতে এই মূর্তি উন্মোচন হয়েছিল, যা ভারতের ইতিহাসে নির্মিত প্রথম মহান buddha মূর্তিটি এখন পবিত্র স্থান bodhagayaর প্রতীক। bodhagaya মন্দিরের পাশে, যা একটি বিশ্বের ঐতিহ্যবাহী স্থান এবং সারা বিশ্ব থেকে এখানে মানুষ আসেন। স্থানীয় লোকেদের মধ্যে এটিকে 80 ফুট buddha বলেই পরিচিত। পুরো বিশ্বে বুদ্ধের রশ্মি ছড়িয়ে দেওয়ার জন্যই এই buddha মূর্তি, এই জাইগ্যান্টিক। 7 বছর সময় ব্যয় করে এই buddha মূর্তি তৈরি করা হয়েছিল। 1200 মিস্ত্রি নাকি কাজ করতেন। এটা হচ্ছে পুরনো কথা। নতুন হলো 100 ফুটের আরও একটি buddha মূর্তি তৈরি করা হচ্ছে কুমারটুলিতে, শিল্পী মিন্টু পাল। সেই যে buddha মূর্তি তৈরি হয়েছে সেটাও কিন্তু বসবে এই বুদ্ধগয়াতেই। ইন্টারন্যাশনাল ওয়েলফেয়ার মিশনের তরফে দাবি করা হয়েছে এই মূর্তিটি সবথেকে বড় মূর্তি। বুদ্ধের শায়িত মূর্তি প্রস্তুত হচ্ছে। প্রতিষ্ঠা সম্পাদক আর্যপাল ভিক্ষুক জানিয়েছেন, সারনাথে বুদ্ধের দাঁড়ানো মূর্তি আছে, বুদ্ধগয়াতে বুদ্ধের ধ্যানস্থ মূর্তি আছে, দুটির উচ্চতা 80 ফুট। সিংহশয্যার মূর্তিটিও হবে 80 ফুট, কিন্তু সিংহশয্যা ধরলে তা 100 ফুট হয়ে যাবে। চাইলে এর থেকে আরও বড় মূর্তি করা যেত, কিন্তু buddha যেহেতু 80 বছর বেঁচেছিলেন, তাই 80 ফুটের তৈরি বড় মূর্তি তৈরি করা হবে না। তিনি জানান, দেশের বৃহত্তম buddha মূর্তি হবে এই শায়িত মূর্তি। ইতিহাসের পাতায় নাম লেখাতে পেরে খুশি কুমারটুলির মিন্টু পাল। তিনি জানিয়েছেন, সারা বিশ্বে থেকে বৌদ্ধ ভিক্ষুকরা bodhagaya আসেন, সবাই তার তৈরি সোনালী মূর্তি দেখতে পাবেন। অনেকদিন ধরেই এই বিষয়ে কথা হচ্ছিল, তা মিন্টু পাল এই বরাত পেয়েছেন, কাজ করছেন। লকডাউন হয়ে যাওয়ায় খানিকটা সমস্যা হয়েছিল, কিন্তু সেই সমস্যা কেটে গেছে। তবে বুদ্ধগয়াতে এক বাঙালি শিল্পীর তৈরি নতুন buddha মূর্তি 100 ফুটের দেখা যাবে। ধন্যবাদ। কেমন লাগলো ভিডিও দেখতে থাকুন Sanjib with live YouTube channel, comment করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে।